জয়গুরু। একদিন শৈলেন্দা শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করছেন, অশৌচ অবস্থায় কি নাম দেয়া যায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, মৃতা অশৌচে সাধারণত মনটা এফেক্টেড হয়ে থাকে, তখন ভালো করে সঞ্চারিত করতে পারে না, তাই তখন দীক্ষা না দেওয়াই ভালো। জন্মাশৌচে তেমন হয় না, তাই দীক্ষা দেয়া চলে। তবে যে কোনো অশৌচ অবস্থায় ইষ্টভৃতি স্বস্ত্যয়নী অন্যকে দিয়ে করানো ভালো, এমনকি অদীক্ষিত কাউকে দিয়েও করানো যায়। বিশেষ অসুবিধাস্থলে নিত্য অর্ঘ্য তুলে রেখে অশৌচান্তে মন্ত্র পাঠ করে নিবেদন করা যায়। জয় গুরু।